এই তো চলে এসেছি শুটকি মহলে। এখানে চতুর্দিকে শুধু শুটকি আর শুটকি, সব মাছগুলো ঝুলিয়ে রেখেছে শুটকি করার জন্য। এই যে মাছগুলোতে লবণ মাখানো হচ্ছে, যেগুলো লবণ মাখানো হয় সেগুলো আলাদা, আবার লবণ ছাড়াও শুকানো হয়, দুই রকমই। আমরা যে মাছগুলো কিনি, শুটকিগুলো কিনি আর কি, এই মাছগুলো কিন্তু দুই রকমভাবে শুকানো হয়। এক হলে লবণ দিয়ে, আর একটা হলো একদম শুকনো। এগুলো কিন্তু লবণ ছাড়া, লবণ ছাড়া এই যে এভাবে বিছিয়ে রেখেছে একদম সারি সারিবদ্ধভাবে অনেক মাছ। এগুলো হলো মানে মাছগুলো প্রথমেই মানে এরা নাড়িটা কেটে বাস এখানে দিয়ে দেয় শুকাতে। আর এই যে এই মাছগুলো কি পাতা মাছ যেন আমার এখন ঠিক মনে পড়ছে না এই মাছ। আর এই যে হাঁটতে হয় বালু দিয়ে, এই বালু দিয়ে হেঁটে যেতে কি কষ্টের। আমরা যেখান থেকে শুটকি কিনছি ঠিক সেই জায়গায় যাব, মানে শুটকি কিনবো আর কি। পরে কিনা দেখে শুনে ভাবলাম পরে কিনি, আগে খাওয়া দাওয়া করি। এই বালুতে হেঁটে সবার একদম খিদা লেগে গেছে, মানে ক্ষুধা লেগে গেছে আর কি শুদ্ধ ভাষায় বলতে গেলে। এই তো দেখাচ্ছিল ইলিশ, ইলিশগুলো বেশি বড় ছিল না, ছোট সাইজের ছিল। আমাদের ইলিশ তো আমরা সবসময়ই খাই, এর জন্য ইলিশ খেতে আমরা নারাজ। আমরা ভাবলাম অন্য মাছ কিনি, অন্য মাছ খাবো। আর এখানে রূপচাঁদাও ছিল, আর বিভিন্ন ধরনের মাছ বের করে করে দেখাচ্ছিল। আর এই মাছটা, এই যে এই মাছটা, এই মাছটাও ভেবেছিলাম খাবো, কিন্তু পরে আর এই মাছটাও আমাদের খাওয়া হয় নাই। পরে ভাবলাম নতুন আর একটা মাছ খাই, সেই যে লাক্ষা মাছ, সেই মাছটা আমরা খেয়েছিলাম। মানে মাছটা খেয়ে আমরা এত পছন্দ, এই যে লাক্ষা মাছ বা এই যে বাঁশপাতা মাছ, এই মাছের নাকি ভর্তা খুবই মজার। পরে আমরা দেখে শুনে বুঝে একটা লাক্ষা মাছ কিনেছিলাম, কিনেছিলাম চিংড়ি মাছ। মানে এত আমরা মাত্র ছিলাম চারজন, এর জন্য বেশি মাছ কেনা হয় নাই, খেতে পারবো না, দেখা যাবে যে নষ্ট হবে, এর জন্য আমরা আর অত কিছু কিনিনি। এরপরে ভাবছি যে বাঁশপাতা মাছ আমরা ভর্তা করে খাবো, কিন্তু আজকে আর খাবো না, কারণ সাথে আমাদের ডাল থাকবে, মাছ ভাজা থাকবে, চিংড়ি ভুনা থাকবে, খেতেও সবাই রাজি হলো না, এর জন্য এই মাছটাই নিয়ে আসা হয়েছিল। তো আমরা যার কাছে মানে পছন্দ করেছিলাম, অনেকগুলো দোকান আছে, তার মধ্যে এই যে আপা ইনি মাছটা কাটছেন, উনার কথাবার্তাও ভালো লাগলো। আর মাছটা খুব সুন্দর ছিল, চিংড়ি মাছগুলো বেশ বড় বড় ছিল, দেখে আমরা নিলাম ওনার কাছ থেকে। আর উনি তো তিনটা চুলায় রান্না করছিল, এক চুলায় ভাত বসিয়ে দিল, এক চুলায় চিংড়ির জন্য মানে ডাল, আর এক চুলায় এই যে মাছ, চিংড়ি মাছ, আর এই যে মাছ লাক্ষা মাছ উনি কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে পানিতে ডুবিয়ে রাখলেন। তারপরে এই মাছগুলো তেলে ছেড়ে একদম সুন্দর করে ভেজে ওঠালেন, কিছু কিছু ভুনা করলেন, আর কিছু মানে ঝোল, একটু ঝোল ঝোল করে রান্না করে দিলেন আমাদের। আর ডাল করেছিলেন, সাথে ছিল চিংড়িও ভুনা, একটু ঝোল ঝোল আর কি। এই যে ডালগুলো উনি রান্না করছিলেন, এত সুস্বাদু রান্নাটা, উনি ঝটপট একদম আধা ঘন্টার ভিতরে মনে হয় উনি সব রান্না করে ফেললেন। আর উনি যে ওনার মানে ঠিকানা দিচ্ছিলেন আমাদের, যে সবাই ওনাদের চিনে আর কি, ফেসবুক আইডি আছে ওনাদের, সেটাই বলছিলেন আমাদের যে আপনারা সার্চ দেন এই নাম বলে, তাহলে সবাই পেয়ে যাবে। আর আমরা তো ওনার কথা শুনে খুবই অবাক হচ্ছিলাম, এই ভিতরে এত ভিতরে ওনারা সব কিছুই জানেন। এই যে দেখেন মাছটা ভুনা করেছে, এত সুন্দর রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ খুবই কম দিয়েছেন, মশলা ওনাদের একটা মশলা আছে সেই মশলা দিয়ে রান্না করেছেন, এত সুস্বাদু হয়েছিল খেতে, আমরা তো ভরপেট খেয়েছিলাম। আর কাঁচামরিচের ঝালটা কী যে ভালো লাগছিল, ডালটাও ছিল অসাধারণ। সবাই আমরা চেটে পুটে একদম খাবার শেষ। দারুণ আজকে খাওয়া দাওয়া হলো দুপুরে সমুদ্রের পাড়ে। এই।